আমরা মহেশপুরের খুব কাছাকাছি, আমরা মহেশপুর বাজারের কাছাকাছি। এই প্রথম হচ্ছে আমি আমার এলাকা নিয়ে একটা ব্লগ করতেছি। তো ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং বাইকার আলী পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলের সুস্বাস্থ্যতা কামনা করে শুরু করছি আজকের ব্লগ। আমার নিজ অঞ্চলের গর্ব বলতে পারি, আমরা কৃষি প্রধান এলাকা। আমাদের ইনকাম সোর্সের অধিকাংশটাই আসে কৃষি থেকে। এদিকে প্রচুর পরিমাণ ধান, ভুট্টা, আলু, গম, ছোলা, মুসুরি, বাদাম, টমেটো ইত্যাদি আকারের সবজি এখানে করা হয়। এমন কোনো সবজি বা এমন কোনো চাষ নাই যেটা আমাদের মহেশপুর ঝিনাইদহ হয় না। সো আমরা বলবো না যে আমাদের অমুক ব্র্যান্ড তমুক ব্র্যান্ড, এগুলো আমরা বলতে চাই না বা আমার ইয়ে থেকেও আমি এটা শো আপ করতে চাই না। আমরা সাদামাটা মানুষ, আমরা খুব নিম্ন বিত্ত এলাকা, আমরা এত হাইফাই সোসাইটির ইন্টেনশন দেখাইতে চাচ্ছি না। তো যেটা হলো, আমার নিজ অঞ্চলে যেটা বললাম যে কৃষি প্রধান এবং হচ্ছে রেমিটেন্স যোদ্ধা যারা প্রবাসী আছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং তাদের প্রতি আমরা খুব কৃতজ্ঞ। এবং সবচেয়ে বেশি কৃতজ্ঞ যেটা হচ্ছে এই কৃষি প্রধান চাষিরা, যেই চাষির ঘরে আমি জন্ম নিয়েছি। হয়তো আজকে নিজেকে গ্রো করতে পারছি আমার বাবার ভাইয়ের এই পেশা থেকেই বা এই ইনকাম সোর্স থেকেই, এই কৃষি থেকেই। এটাকে আমি কখনোই ভুলতে চাই না, আমি মনে রাখতে চাই, কৃতজ্ঞতার সহিত মনে রাখতে চাই। তো এটা হচ্ছে আমাদের রেজিস্ট্রি অফিস, এই যে সামনে মহেশপুর উপজেলার রেজিস্ট্রি অফিস। এই যে মহেশপুরের কৃষি অফিসে ঢুকলাম আগে, যে আদালত ভবন, ম্যাজিস্ট্রেট ভবন এদিকে, রেজিস্ট্রি অফিস হচ্ছে এদিকেই, উপজেলা পরিষদ হচ্ছে আমাদের এটা। তো আমরা এই অঞ্চলেই এদিকেই ছোটোবেলায় বা হাই স্কুলে যখন পড়তাম, স্কাউটে যখন সাথে রোভারে যুক্ত ছিলাম, তখন এদিকে আমার আসা যাওয়া বেশি ছিল। বাড়ির থেকে মহেশপুরের এদিকেই আমার চলাচলটা বেশি ছিল। আপনারা হয়তো আমাকে যারা চিনেন তারা হয়তো এ ব্যাপারটা অবগত আছেন।
তো আমাদের এলাকায় ব্যবসায়ী, রিক্সা, ভ্যান চালক, সিএনজি চালক বা প্রাইভেট কার চালক, বাস চালক, মেকানিক্স বলেন, বিভিন্ন পেশায় যারা আছে, এক কথায় যে যেই পেশায় আছে সকলের পেশাটাকেই আমি শ্রদ্ধার চোখে দেখি। কোনো কাজই ছোট নয়, কোনো কাজই অপমানজনক নয়। সো কাউকে আমি ছোট করেও দেখতে চাচ্ছি না। আমি আমি মনে করি আমার অঞ্চলের মানুষ নিম্নবিত্ত হলেও আমার অঞ্চলের মানুষের মধ্যে একটা আন্তরিকতা আছে। সেটা আমরা ইতিপূর্বে রস খেতে গিয়েছিলাম বা বিভিন্ন জায়গায়, আপনি শুধু দেখানো না, আমি কয়েকটা যদি জায়গায় আপনাকে এক্সাম্পল দিই, যেমন আপনি আমার এলাকায় আসবেন, অপরিচিত, আপনাকে কেউ চিনে না, অনেক সুন্দর একটা মসজিদ, তো হচ্ছে কেউ চিনে না, বাট হচ্ছে আপনাকে দেখা যাচ্ছে কিছু একটা নিলেন, একটা তার কেনা না, তার হয়তো তৈরিকৃত, কিন্তু আপনার কাছ থেকে অর্থ নিতে চাইবে না। তো যেটা বলছিলাম, আমাদের অঞ্চলের আপনি তৈরিকৃত কোনো কিছু যদি আপনি খান বা গ্রামে যে কারো কাছ থেকে কিছু নিতে যান, তো সেক্ষেত্রে আপনার কাছ থেকে অর্থ নিতে চাইবে না, বলবে আপনি যত পারেন খান, সমস্যা নাই। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের উপজেলা মোড়, মহেশপুর বাজারে প্রবেশ করতেছি। তো পোস্ট অফিস মোড় পার হইলাম। আমাদের মহেশপুর বাজারটা ছোটোবেলায় যেরকম দেখেছি ওরকমই আছে, খুব বেশি একটা উন্নত হয় নাই। রাস্তা প্রশস্ত না, যে কারণে হচ্ছে তেমন উন্নত হয় নাই। তো যাই হোক, সব কিছু মেলায়ে আমরা আগেই বলেছি যে আমরা অত প্রভাবশালী এলাকা না, আমরা বলবো না যে আমরা অনেক প্রভাবশালী, বাট আমাদের যতটুকু আছে ততটুকু নিয়ে আমরা শান্ত আছি। বামে হচ্ছে চৌধুরী সাহেবের দোকান, আমাদের বন্ধু সাহেব। তো এখন দেখা করবো না, যে কারণ হচ্ছে চলে যাচ্ছি, আবার আসবো। এটা হচ্ছে আমাদের মহেশপুর এর পুরাতন স্ট্যান্ড, যেটা সে এখন বর্তমান নাম হয়েছে আবু সত্তর চত্বর, আবু সাইদ চত্বর, শহীদ আবু সাইদ চত্বর, যেটা এখন সব জায়গায় প্রায় অনেক জায়গায় নাম দেওয়া। তো আমরা এখন ঢুকলাম মহেশপুর জলিলপুর সড়কে। এই সড়কে ছোটবেলায় বা ভাইয়া একটু টানেন, যাক, আমাদের অঞ্চলের সাথে পরিচিত হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং আমাদের মহেশপুরে চাইলে আপনারা ভ্রমণে আসতে পারেন, ট্যুরে আসতে পারেন। যদি বলেন এখানে মহেশপুরে দেখার কি কি আছে, সেক্ষেত্রে আপনাদেরকে অবগত করতে চাই। অবগতের ব্যাপারটা হলো অবগতের ব্যাপারটা হলো এই মহেশপুরে মহেশপুরে সবচেয়ে বড় কৃষি ফার্ম আমাদের দত্তনগরে অবস্থিত। এশিয়া এশিয়ার থেকে মানে এশিয়ার মধ্যে বৃহত্তম কৃষি ফার্ম আমাদের দত্তনগর কৃষি ফার্ম, যেটা হচ্ছে মহেশপুরে অবস্থিত। এবং কপোতাক্ষ নদ নাম শুনছেন, কবিতা শুনছেন, সেই কপোতাক্ষ আমাদের মহেশপুরেই অবস্থিত। যে খেজুরের রস খান আপনারা বা খেজুরের গুড় আপনারা খান, সেটার অধিকাংশটাই হচ্ছে আমাদের মহেশপুর থেকেই উৎপন্ন। যে বাদামটা আপনারা খান, সে বাদাম অনেকটাই হচ্ছে আমাদের মহেশপুরেই চাষ হয়। যে পেয়ারা, বড়ই, লিচু, আম, এগুলোর দিকেও কিন্তু পিছিয়ে নেই আমাদের মহেশপুর থানা। আন্তরিক দিক থেকেও কিন্তু পিছিয়ে নেই আমাদের মহেশপুর থানা। সবচেয়ে বেশি ধান উৎপাদনের ক্ষেত্রে যদি বলেন, আমাদের মহেশপুর থানা অনেকটাই এগিয়ে। এবং হচ্ছে বর্ডারের আশেপাশের যে দৃশ্যগুলো আপনাদেরকে ইতিপূর্বে দেখাইছি, সেহেতু আমাদের মহেশপুরের যে মানুষ বিজিবির পক্ষ নিয়ে, বিজিবির সাথে মানে বিএসএফের সাথে যে বাঘবিতণ্ডে জড়ানোর যে ব্যাপারটা, সেটা কিন্তু আমাদের মহেশপুর থানার লোক খুব সাহসী ভূমিকা রেখেছে। তাদেরকে আন্তরিক ধন্যবাদ। এবং আমি আমার এলাকা বলে বলছি না, দেশের জন্য জীবন দিতে আমাদের মহেশপুর বাড়িবাসী সর্বদা প্রস্তুত। যে কোনো সময় যুদ্ধের জন্য যদি ডাক আসে, আমরা এক হয়ে যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত আছি, এটা অস্বীকার করার কিছু নাই। তো মহেশপুর চাইলে আপনারা আসতে পারেন। এখানে হচ্ছে আরও কিছু ব্যাপার আছে যেগুলো হচ্ছে আপনি এসে বিভিন্ন জায়গায় আপনি ঘুরে তারপরে দেখতে পাবেন। বর্ডারের কথা বলেন বা হচ্ছে এখানে আপনার কৃষি ফার্মের কথা বলেন, রোডের কথা বলেন, এবং আয়তনের দিক দিয়ে আমার জানা মতে সম্ভবত দ্বিতীয় থানা হচ্ছে মহেশপুর থানা। এই জমিটা হচ্ছে আমার ফ্রেন্ড কিনছে।